সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি খুব সুন্দর একটি শিব মন্দির দেখাতে চলেছি এবং ভোলেনাথেরও দর্শন করাবো। এই শিব মন্দিরটির নাম হচ্ছে বেলেশ্বর মহাদেব মন্দির। আপনাদের আমি মন্দিরটি দেখাচ্ছি এবং কাছে গিয়ে মহাদেবেরও দর্শন করাবো এবং এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলবো। আগে আপনাদের আমি মন্দিরটি ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছেন ছোটোর ওপর মন্দিরটি এবং পেছনে একটি বেল গাছ রয়েছে। ওম নমঃ শিবায় লেখাই রয়েছে। আপনাদের আমি আগে ঘুরিয়ে দেখাবো এবং তারপরে মহাদেবের দর্শন করাবো। এবং এই মন্দিরটি কৃষ্ণনগরেই, নগেন্দ্রনগরের নেতাজি ক্লাব আছে। নেতাজি ক্লাবের কিছুটা এগিয়ে গিয়ে ডান হাতের রাস্তা দিয়ে যেতে হবে, গিয়ে এই মন্দিরটি পড়বে। এবং মন্দিরটি খুবই পুরনো। এখানে লেখাই রয়েছে বেলেশ্বর মহাদেব মন্দির। আপনাদের আমি কাছ থেকে ভোলেনাথের দর্শন করাবো। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। বেশি করে লাইক শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মহাদেবের আমি দর্শন করাচ্ছি। এখানে দুটি শিবলিঙ্গ রয়েছে, আপনারা দর্শন করছেন। আপনারা বাবা ভোলেনাথের দর্শন করছেন এবং পেছনে একটি মা কালীর ফটো রয়েছে। সকলকে রাধে রাধে। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। এই মন্দিরটি কৃষ্ণনগরে নেতাজি ক্লাবটা ছেড়ে গিয়েই ডান হাতের রাস্তা। রাধে রাধে।